বন্ধুরা, আজকে আমি একটা মেথি মাছের মুখরোচক রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখবে এবং অবশ্যই ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করবো সেটা হচ্ছে মেথি মাছের বড়া। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এখানে মেথি মাছ নিয়েছি। এই মেথি মাছটা আমি বাজার থেকে কিনে এনেছি। তাহলে এই মেথি মাছটাকে এখন ভালো করে জলে ধুয়ে নেওয়া যাক। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, মেথি মাছগুলো আমি জলে ভালো করে ধুয়ে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত মাছগুলো জলে ধুয়ে নেবো। এই যে আমার মাছ ধোয়া হয়ে গেছে, আমি এখন রান্নাঘরের দিকে যাব। মেথি মাছের বড়া করতে লাগবে মেথি মাছ, চালের গুঁড়ি, বেসন, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, এগুলো সমস্ত লাগবে মেথি মাছের বড়া করতে। আমি পাত্রের মধ্যে আমি মেথি মাছ নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি নিয়ে নেবো এক বাটি চালের গুঁড়ো, পেঁয়াজ কুচি, বেসন, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, এক চামচ নুন, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে কালো জিরা। এবার এটাকে কিছুক্ষণ ধরে ভালো করে মাখিয়ে নেব। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, কিছুক্ষণ ধরে মেথি মাছটাকে ভালো করে আমি মেখে নিয়েছি। ওইদিকে আমার রান্না জোগাড় সব হয়ে গেছে। এদিকে আমি উনানটাকে ধরাই দিচ্ছি। তো উনানটা ধরে গেছে, এবং উনানের উপর আমি কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা একটু গরম হবে। কড়াটা গরম হয়ে গেছে, আমি কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম। এবার তেলটা একটু গরম হবে। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা দেখতেই পাচ্ছ। এবার আগে থাকতে এই মেথি মাছটা ভালো করে মাখিয়ে নিয়েছি। তো এবার এরকম গোল গোল করে এই যে থ্যাবড়া করে নিলাম, এই যে করে এবার আমি এক এক করে তেলে ভেজে নেবো। এইভাবে সমস্ত মেথি মাছগুলোকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেবো।
এই যে এই পিঠটা হয়ে গেছে, এবার এই যে এই পিঠটা উল্টিয়ে দিলাম। এই যে এইভাবে আমি সমস্ত মেথি মাছের বড়াগুলো লাল লাল করে ভেজে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আমার মেথি মাছের বড়া ভাজা হয়ে গেছে, আমি প্লেটে আবার তুলে নিচ্ছি। এই যে এইভাবে আমি সমস্ত মেথি মাছের বড়াগুলো ভেজে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আমার মেথি মাছের বড়া সম্পূর্ণ সব হয়ে গেছে। তোমরা অবশ্য বাড়িতে বানিয়ে খাবে এটা। অবশেষে আমার মেথি মাছের বড়া হয়ে গেছে, ওকে দেবো, ও খেয়ে বলবে কেমন হয়েছে।
তো বন্ধুরা, আমি মেথি মাছের বড়া খাবো আর খেয়ে বলবো কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, তোমরা এটা অবশ্যই বানিয়ে দেখো, খুব সুন্দর হয়েছে বন্ধুরা। তোমরা যদি একটা মেসেজ দেখতে চাও Village Food West Bengal চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট সব অবশ্যই করো। ধন্যবাদ, পরে ভিডিওতে আবার দেখবে। তোমরাও কিন্তু এটা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখো, খুব সুন্দর হয়েছে বন্ধুরা। ধন্যবাদ।